আমার মেয়েরে ধরে নিয়ে যেতেছে। আমি বলছি, বাবা, আমার হাফেজ মেয়ে, পর্দা করে, জীবন ভিক্ষা দাও, বাইরে কিভাবে বলো, বাইরে হয়ে যাই, বলে বাইরে হ বাড়ি থেকে। চুপ।
ভারতে যদি কোনো একটি মুসলিম নারীকে ধর্ষণ করে, মায়ানমারে যদি কোনো একজন মুসলিম নারীর ইজ্জত লুণ্ঠন করে, আর সেই নারী যদি আহ করে, উহ করে, সারা পৃথিবীর ইমানদার মুসলমানদের উপরে ফরজ হয়ে যায় ওই বোনের ইজ্জত রক্ষা করা। ফরজ হয়ে যায় ওই বোনের ইজ্জত রক্ষা করা। কে রক্ষা করবে? কই সেই ভাই কোথায়? সেই ভাই কোথায় যেই ভাই বোনের ইজ্জত রক্ষা করবে? ওই ভাইগুলো তো মোবাইল নিয়ে লিপ্ত আছে। যুবক, তোমাদের কাছে আমি মুসাফির, আমার দরখাস্ত থাকবে, ওই ভাইগুলো এই মোবাইল নিয়ে লিপ্ত আছে, ওই ভাইগুলো ফ্রি ফায়ার পাবজির ভিতরে লিপ্ত আছে, ওই ভাইগুলো ওই আমাদের চিরতরে শত্রু, ওই ভারতের শাহরুখ খান, ওই ভারতের সালমান খান, ওই ভারতের নায়ক নায়িকাকে নিয়ে হিন্দি ছবি আর ইংলিশ ফিল্ম নিয়ে লিপ্ত আছে। কি ফায়দা কি হবে? মেরুদণ্ড শেষ, জওয়ানি শেষ, যৌবনের শক্তি শেষ। ইন্না লিল্লাহ। যখন মাতৃভূমির উপর আক্রমণ হবে, চলো জিহাদে চলো, যুবক নাই কেন? যুবক তো আগেই মেরুদণ্ডহীন হয়ে গেছে। যুবক তো পাপের কাজে লিপ্ত হয়ে, কবিরা গুনায় লিপ্ত হয়ে গেছে। কোথায় পাওয়া যাবে 18,000 তালেবানদের মতন হাই লেভেলের যুবক, ইমানদার যুবক, খাঁটি মুমিন কোথায় পাওয়া যাবে? এই জন্য যুবক ভাই, তোমাদের কাছে হাত জোড় করলাম, এখন থেকে ইনশাল্লাহ কবিরা গুনাহ করবা না, ভারতের কোনো ছবি দেখবা না, ভারতের টেলিভিশনের সিরিয়াল মা বোনদেরকে বলে দাও, ভাবি, খালাম্মা, ফুপি আম্মা, তোমার হাত জোড় করি, আব্দুল কুদ্দুস ফারুকী হুজুর বলে গেছে ভারতের সাথে আমাদের যুদ্ধ হবে, ভারতের সিরিয়াল তুমি দেখবা না। যেই দিন সিরিয়াল শুরু হয়, নারীরা স্বামীর খেদমত ভুলে যায়, খানা পাকাবে ভুলে যায়, নমাজ তো দূরের কথা, সব ভুলে যায়। এতটুকু চিন্তা করলো না, এই ভারত স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে আমার ইমান আকিদাকে ধ্বংস করে দিবে, হিন্দি ছবির মাধ্যমে আমার লাইফকে ধ্বংস করে দিবে, ফ্রি ফায়ার পাবজির মাধ্যমে আমার চোখের পাওয়ার, আমার মেরুদণ্ড শক্তিকে ডাইরেক্ট ধ্বংস করে দিবে, এতটুকু আমরা চিন্তা করি না। এই ভারত আমার টোটাল যুব সমাজকে ধ্বংস করে সেনাবাহিনী ঢুকাইয়া দেবে বাংলাদেশে, আর বাংলাদেশে ঢুকবে, গোটা রাষ্ট্রকে কবজা করে ফেলবে। ইনশাআল্লাহ কও, ইনশাআল্লাহ। এই ভলান্টিয়ার নাই, বাচ্চাদেরকে একটু ঠিক করো। হ্যাঁ রে বেটা, চোখের সামনে খেলতেছে এগুলো। এই বাচ্চাগুলোকে সরান না ওইদিকে, যে খেলতেছে যে। আল্লাহু আকবার। মুসল্লিয়ানে কেরাম, আপনাদের কাছে আমি কয়েকবার হাত জোড় করলাম, আমার এই আহ্বানটাকে গ্রহণ করবেন তো ইনশাআল্লাহ? আপনাদের ফায়দা হবে, আপনার লাইফটা সুন্দর হবে, আপনার দুনিয়াটা সুন্দর হবে, আখেরাত সুন্দর হবে, আখেরাত সুন্দর হবে, আখেরাত সুন্দর হবে। আত্মাটা যদি পবিত্র হয়, আত্মাটা যদি শুদ্ধি হয়, পাঁচ ওয়াক্ত নমাজ যদি সবাই এই হাজী মুহাম্মদ আলী কমপ্লেক্স জামে মসজিদে গিয়ে যদি আমরা পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি, কিতাবে লেখা আছে, যারা নমাজ পড়ে তাদের চেহারাটা সুন্দর হয়ে যায়, তাদের চেহারা একটা নূর পয়দা হয়, আলো সৃষ্টি হয়। একদিকে আত্মাটা পবিত্র হয়ে গেল, আরেকদিকে চেহারাটা সুন্দর হয়ে গেল। এখন একটু ইনসাফের সাথে বলুন, এখন যখন আপনি যুদ্ধে গিয়ে তাকবীর দিবেন, আল্লাহু আকবার, কেমন শক্তি হবে? তাকবীরের পাওয়ার হবে অ্যাটম বোমের চেয়েও আরো দ্বিগুণ শক্তি হবে। আমি নিজে দেখেছি, নিজে রাশিয়ার যুদ্ধে নিজে দেখেছি, 11 জন উপরের দিকে আব্দুর রহমান ফারুকী সাহেব মাওলানা তার সাথে উঠতেছে পাহাড়ের দিকে। পাহাড়ের উপরে রাশিয়ান সেনাবাহিনী AK-47 machine gun নিয়ে উপরের থেকে স্ট্রেট ফায়ার করতেছে নিচের দিকে। বলুন, উপরের থেকে ফায়ার করলে নিচের মানুষ কখনো উপরে উঠতে পারবে? 11 জন ছাত্র মাওলানা আব্দুর রহমান ফারুকীর সাথে আল্লাহু আকবার তাকবীর দিতে দিতে পাহাড়ের উপরে বুলেটের ভিতর দিয়ে উঠে গেছে। তিনজন শহীদ হয়ে গেছে। কয়জন? আব্দুর রহমান ফারুকী পাহাড়ের উপরে উঠে দেখে তারা স্ট্রেট ফায়ার করতেছে। আব্দুর রহমান ফারুকী যশোরের শহীদ হয়ে গেছে, সে আরো পরে শহীদ হইছে। সে একটা তাকবীর দিল, নারে তাকবীর, আল্লাহু আকবার। ফারুকী বলতেছেন, কুদ্দুস ভাই, আমি তাকবীর দিলাম, Russian red force, 6 foot লম্বা লাল বাহিনী বন্দুক হাতে, মেশিন গান হাতে থরথর করে কাঁপতেছে। আল্লাহু আকবার। ফারুকী বলে, ফায়ার কর। ফায়ার করতে পারে না, হাত পাও অকেজো হয়ে গেছে। আল্লাহ ইসমে আজম, আল্লাহ শব্দটি ইসমে আজম। ও, এ জায়গার নাম কি? মাস্টার বাড়ি, গড়গড়িয়া মাস্টার বাড়ির নিবাসী মুসলমান ভাইসব, আল্লাহ শব্দটা হলো ইসমে আজম, বড় নাম, এত শক্তি, অ্যাটম বোমের চেয়েও পাওয়ারফুল শব্দ আল্লাহ। যখন আত্মাটা পবিত্র হবে, চেহারা নামাজের মাধ্যমে নূরে নূরান্বিত হবে, যখন তুমি নরেন্দ্র মোদীর সৈন্যদের সামনে তাকবীর দিবা, রব্বে জুল জালালের কসম, একজন সৈন্য ফায়ার করবে দূরের কথা, দাঁড়াইতে পারবে না, দাঁড়াইতে পারবে না। আমি জানি তো, দাঁড়াইতে পারবে না। মূর্তি পূজারী পেশাব খায়। কি খায়? শুধু পেশাব না, কচ্ছপ খায়। শুধু কচ্ছপ না, গোবর খায়। আমি নরেন্দ্র মোদীর সামনে দেখি কাচ্চি বিরিয়ানি, কালা ভুনা গোস্ত লাইন ধরে রাখছে। আবার কেউ কি রে, এরা না গোস্ত খায় না, কালা ভুনা কেন? ভালো করে তাকাইয়া দেখি কালা ভুনা না, কাচ্চি বিরিয়ানিও না, নিচের দিকে তাকাইয়া দেখি গোবর। প্লেটে কি? আমি কই, কি রে, গোবর কেন? কয়, হেরা গৌ মা গোবর খায় আর গৌ মার পেশাব খায়। আমি চিন্তা করলাম, কি রে, গোবর খায়? সে তার সাংবাদিকদের বক্তব্য দিল, বাংলাদেশের সাথে যুদ্ধ হবে, কয়েকদিন তো লাগবে না, কয়েক মিনিটে ফায়সালা হয়ে যাবে। বাংলাদেশের সাথে যুদ্ধ হবে, কয়েকদিন লাগবে না, কয়েক মিনিটে কি হবে? ফায়সালা হয়ে যাবে। আমি কই, কিরে, খায় গোবর, খায় কচ্ছপ, খায় পেশাব, কয়েক মিনিটে ফায়সালা করবে মানে? বাংলাদেশে কে থাকে? মুসলমান। মুসলমান কি খায়? দুধ খায়, কচ্ছপ খায় না। শিংওয়ালা গরু মহিষ খায়। শিংওয়ালা গরু মহিষ গুতা দেয়। কিতাবে লেখছে, যারা মহিষ আর গরু খায়, হেরাও গুতা দেয়। হেরা কি দেয়? দুধ খায়। আবার শিংওয়ালা গরু মহিষ খায়, আবার গোবর খায় না, কাচ্চি বিরিয়ানি খায়। আপনারা তো ঢাকাইয়া মানুষ, কাচ্চি বিরিয়ানি কি শক্তি আছে না নাই?
আবার আকীদা বিশ্বাস, নরেন্দ্র মোদীর মূর্তির উপরে আকীদা বিশ্বাস। মূর্তি, লাত, মানাত, উজ্জা, হুবল, চারটি খোদা হইল তাদের বিশাল বড়, 17 ফুট দাঁড়ায় আছে। আচ্ছা, দেখেন তো কেমন শক্তি। ঠাট্টার জন্য বলতেছি না, উদাহরণ। কুকুর সামনে দিয়ে যাইতেছে, ঠ্যাংটা উঠাইয়া কয়, "সুত।" কুকুরকে ঠেকাইতে পারছে? এত দুর্বল খোদার বিশ্বাস তাদের অন্তরে, আকীদা বিশ্বাস দুর্বল।